আসসালামু আলাইকুম। হাই, শুভ সন্ধ্যা, শুভরাত্রি। এটা মুরগির মাংস দিয়ে চপ। হাই ভিউয়ার্স, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। এটা খাইতে হইলে আপনারা চলে আসবেন মিরপুর নওপাড়া বাজার ব্রিজ সংলগ্ন। অনেক অনেক খাবার। এই যে দেখুন, এটা মুরগির রান আছে, মুরগির সব চিকেন, আলুর চপ, পেঁয়াজি বড়া, ওই সাইডে আছে মুড়ি মাখানো, অনেক অনেক খাবার। তো আপনারা চটপটি, ওই যে এগুলা ফুচকা, হ্যাঁ, আপনারা অবশ্যই আসবেন নওপাড়া ব্রিজ সংলগ্ন। আমাদের শহীদুল ভাই, এই যে মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর, অনেক বেচা কেনা ভালোই হয়। তো আপনারা গরম গরম জিনিস খাইতে হলে চলে আসবেন। এই যে আমরা তিনটা অর্ডার করেছিলাম, এই যে দেখুন তিনটা, আমরা তিনটা ভাই এসেছি খাওয়ার জন্য। এই যে রান। অল্প টাকায় মচমচি ভাজা, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। টাটকা টাটকা, এই যে মুরগির ঠ্যাং একেবারে। কয় টাকা মূল্য ভাই?
70 টাকা মুরগির ঠ্যাং।
মোটে 70 টাকা। আপনারা আসলে একদিন খাইলে এটা 30 টাকা।
আর এই যে 30 টাকা।
তো যাদের এইগুলা পছন্দ অবশ্যই চলে আসবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন।
এই দেখুন, শহীদুল ভাইয়ের সুস্বাদু রান বানানো প্রস্তুত হয়ে গেছে, আমাদেরকে দিয়েছে এবং আমরা অনেক মজা করে খাচ্ছি। ভাই, কেমন লাগছে ভাই?
ভাই, শহীদুল ভাইয়ের চটপটির থেকে শুরু করি রাংবাং যা যেখানে আছে, শহীদুল ভাই সব জিনিস স্বাদ।
ভাই, আপনি কিছু বলেন, আপনার
অনেক অনেক স্বাদ ভাই,
খাইতে অনেক স্বাদ না?
সেই স্বাদ, টাকা খরচ হলেও ব্যাপার না, কিন্তু মজাই আলাদা।
তাহলে এটা এটা খাইতে কোথায় আসা লাগবে একটু ঠিকানাটা বলেন ভাই।
মিরপুর নওপাড়া হাফেজিয়া মাদ্রাসার পাশে ব্রিজ সংলগ্ন চলে আসবেন ভাই।
জি জি জি। আপনারা যদি এই সুন্দর সুস্বাদু খাবার যদি খেতে চান তাহলে শহীদুল ভাইয়ের দোকানে চলে আসবেন এই ঠিকানায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।